আকাশদা, একদম শেষ মুহূর্তে একটা ফাউল, সেখান থেকে পেনাল্টি, আর পুরো এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে মোহামেডানের বিরুদ্ধে। জেতা ম্যাচটাই কোথায় পড়ে, মানে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে, কি বলবে?
এটাই football, এটাকেই বলে লাস্ট ওয়ান মিনিট অবধি খেলা হয়। একটা ছোট ভুলের জন্য আমরা ম্যাচটা ড্র করলাম, বাট আমাদের যেটা অবভিয়াসলি যারা খেলা জানে, আমাদের গোলও মিস হয়েছে খুব আজকে, অনেকগুলো বারে লেগেছে, কিছু বলার নেই, খারাপ লাগছে লাস্ট মিনিটে পেনাল্টি, বাট ঠিক আছে, এনিওয়েজ football এটাই।
কেন
নেক্সট ম্যাচ হোক, নেক্সট ম্যাচে আমাদের ফোকাস করবো।
এটাই বোধহয় তোমরা বাইরের মাঠে প্রথম ম্যাচ খেললে
হ্যাঁ, এটা আমাদের এই মানে এই মরশুমে আমরা ফার্স্ট বাইরে এসে খেললাম।
বাইরে, সেই দিক থেকেও কি একটুখানি?
না সেটা সেটা একদমই ব্যাপার না, কারণ কি আমরা football যথেষ্ট প্রাধান্য নিয়ে খেলেছি। আর ফুটবলটা মানে আমি বলবো যে এতগুলো ম্যাচ খেলেছি, এটা আমাদের one of the best, the best বলবো না, বাট ওয়ান অফ the ম্যাচটা আমরা খুব ভালো ম্যাচ খেলেছি। মানে I think Mohammedan দাঁড়াতেই পারে সেইভাবে খেললে, পয়সার দিক দিয়ে বলো, খেলার সেন্স দিক দিয়ে বলো, ঠিক আছে একটা মিস্টেক হয়েছে, ভুল করেছে। আর এমনিতেও বড় ম্যাচ সবসময় ফিফটি ফিফটি হয়, একটা চান্স পেলে অপোনেন্ট তো গোল করবেই। Thank you, আর কি আর বলবো, মনটা খারাপ লাগছে।
Thank you আকাশদা।